আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী 2025, তো তোমাদের আগামীকাল হচ্ছে বাংলা প্রথম পত্র পরীক্ষা এবং 10 এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে যথাসময়ে। তো বেশ কিছু সুখবর রয়েছে আমার কাছে, পরীক্ষার আগের দিন তোমাদেরকে দিচ্ছি, যাতে করে তোমাদের পরীক্ষার যে প্রিপারেশন এবং সাথে যে মেন্টালিটি, এটা কিন্তু অনেক ভালো হয়। তো এখানে বেশ কিছু বিষয় রয়েছে, অনেকেই হচ্ছে বেশি টেনশনে রয়েছে যে আসলে এবারের পরীক্ষা মানে 2025-এর পরীক্ষা আসলে কীরকম হতে যাচ্ছে। অনেকেই বলতেছে পরীক্ষা অনেক বেশি কঠিন এবং সেনাবাহিনী থাকবে, পুলিশ থাকবে এবং তারপরে 144 ধারা জারি থাকবে, এই যে ইত্যাদি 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 বিষয়গুলো রয়েছে, এগুলো নিয়ে বেশি টেনশনে রয়েছে তোমরা। তো আমি যেটি বলবো যে একদম টেনশনের কোনো কারণ নেই। অর্থাৎ গত বছর 2024-এ যে 14টি নির্দেশনা অনুযায়ী পরীক্ষা শুরু হয়েছিল, ঠিক একই রকম পরীক্ষা তোমাদের শুরু হবে, ঠিক আছে? কোনো ধরনের কিন্তু যেখান থেকে নির্দেশনাগুলো ঠিক পরীক্ষার 30 মিনিট। আগামীকাল আরেকটি কথা বলে দিচ্ছি যে আগামীকাল যেহেতু তোমাদের প্রথম পরীক্ষা, আগামীকাল তোমাদের রোল নাম্বার বা সিট নম্বর এগুলো হচ্ছে খুঁজে বের করতে হবে। এই কারণে কিন্তু পরীক্ষা কেন্দ্র ঠিক 1 ঘন্টা আগে খুলবে, ঠিক আছে? আমি বলবো যে সবাই 1 ঘন্টা আগে কিন্তু তোমরা পৌঁছে যাবে পরীক্ষা কেন্দ্রে। এবং যারা বিশেষ করে শহর এলাকায় থাকো তারা তো জানোই যে কীরকম জ্যাম থাকে। এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু তুমি পরীক্ষার কেন্দ্রে যথাসময় যাবে। আর একদম সিম্পল থাকবে, মাথা ঠান্ডা রাখবে, কোনো ধরনের প্যারা নেওয়ার কোনো কারণ নাই যে পরীক্ষার কেন্দ্র অনেক হার্ড বা হচ্ছে কড়াকড়ি, কোনো কিছু করা যাবে না। তুমি সিম্পল থাকবে, স্বাভাবিক থাকবে, ঠিক আছে? এবং বিশেষ করে মেজাজটা ঠান্ডা রাখবে, এটা হচ্ছে বিষয় একটি। আর শিক্ষা বোর্ড থেকে মূলত অতিরঞ্জিত কোনো কিছু দেয়নি যে আর যে এরকম কড়াকড়ি হচ্ছে 2025 সালের, বা এই সেনাবাহিনী বা হচ্ছে পুলিশ তাদের কাছে অর্থাৎ বন্দুক থাকবে, এই থাকবে, সেই থাকবে, কোনো কিছু ই করতে পারবো না, ঠিক আছে? তো যা হোক, এরকম কিন্তু বিষয় না, ঠিক আছে? একদম গত বছর যেরকম পরীক্ষা হয়েছিল সিম্পলভাবে, ঠিক এরকমভাবেই হবে, অতিরঞ্জিত কিন্তু কিছুই হচ্ছে না, ঠিক আছে? তো যাই হোক, আরও কয়েকটা সুখবর দিচ্ছি তোমাদেরকে। তারা এটি দেওয়ার আগে তোমাদের জন্য একটা নিউজ, সেটা হচ্ছে যে এসএসসি 2025 পরীক্ষার্থীর জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট শাসন দিচ্ছি 200 টাকায়, সিকিউ এবং এমসিকিউ সহ। তো যা যে লাগবে, যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে। নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমাকে নক দিলে হবে। সাজেশনটি হচ্ছে পিডিএফ ফাইল, মানে তুমি পেমেন্ট করার সাথে সাথে 1 মিনিটের মধ্যে নিতে পারবে, ঠিক আছে? সেটা কিভাবে নেবে সেটা তো আমি যে হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলেই বা ইমোতে নক দিলে আমি বলে দিব। আচ্ছা, তো যা হোক, আশা করি বিষয়টি বুঝতে পারছো। আর পরীক্ষার হলে বা কেন্দ্রে বিশেষ করে যারা গার্ডে থাকবেন শিক্ষকরা, তাদের সাথে কোনো ধরনের বেয়াদবি করবে না, ঠিক আছে? তাহলেই হবে। আর বিশেষ করে হলে কোনো ধরনের সাউন্ড, অতিরঞ্জিত সাউন্ড করবে না, এটা হচ্ছে বিশেষ করে মাথায় রাখবে। আর কিছু কিছু স্টুডেন্ট হয়তো বা এটা কিন্তু দেখা যাচ্ছে যে হাজারে একজন বা দুইজন এরকম থাকে যে কিছু কিছু স্টুডেন্ট একটু বিশৃঙ্খল টাইপের থাকে যে না দেখালে এই করবো সেই করবো, এরকম দু একজন থাকতে পারে। তো এগুলো এড়িয়ে চলবে এবং খুব স্বাভাবিকভাবে থাকবে, কোনো ধরনের বিশৃঙ্খলার সাথে জড়িত থাকবে না এবং সিম্পল থাকবে, ঠিক আছে? একটু মেজাজ ঠান্ডা রাখবে, কথা কম বলবে, বিশেষ করে পরীক্ষার হলে একদম কথা বলার দরকার নেই।
যদি খুব দরকার হয় তাহলে ইশারার মাধ্যমে দু একটা ই করতে পারো, তবে এগুলো কিন্তু বিষয়গুলো কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো ভয় পাওয়ার একদম কোনো কারণ নেই যে পরীক্ষা অনেক বেশি কঠিন বা কেন্দ্র অনেক বেশি হার্ড বা কঠিন হবে, এরকম কোনো কিছুই না, ঠিক আছে? তবে আর কেউ মুঠোফোন বা হচ্ছে এই ইলেকট্রনিক্স যে ডিভাইসগুলো এগুলো নেবে না, ঠিক আছে? বা ইলেকট্রনিক্স যে ঘড়িগুলো রয়েছে এগুলো নেবে না, সাধারণ সিম্পল ঘড়ি নিতে পারো, ঠিক আছে? আর পরীক্ষার আগামীকাল তো হচ্ছে তোমরা 1 ঘন্টা আগে যাবে এবং পরবর্তী পরীক্ষাগুলোর 30 মিনিট আগে যাবে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।